হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের বিকেলের 5:30টার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব, যেখানে প্রিভিয়াস ইয়ারেরও কিছু কোশ্চেন রয়েছে যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, 1935 মানে 1935 নির্বাচনের পরে কোন দুটি প্রদেশে কংগ্রেস সরকার ছিল না? মানে 11টি প্রদেশে কংগ্রেস সরকার, তখন তার মধ্যে কোন দুটি প্রদেশ যেগুলোতে কংগ্রেস সরকার ছিল না? উত্তর হবে অপশান এ, বাংলা ও পাঞ্জাব। 1935-এ নির্বাচনের পর বাংলা এবং পাঞ্জাব এই দুটি প্রদেশে কংগ্রেস সরকার ছিল না। ঠিক আছে, চলো নেক্সট। কে লোটাস অ্যান্ড ড্যাগার এবং ড্যাগার নামক সমিতি তৈরি করেছিলেন? লোটাস এবং ড্যাগার এই দুটি নামের সমিতি কে তৈরি করেন? দেখো অপশান কি কি রয়েছে দেখো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, শ্রী অরবিন্দ ঘোষ। এ দুটো হচ্ছে তোমার গোপন সমিতি, ঠিক আছে? লোটাস এবং ড্যাগার এই দুটো নামের গোপন সমিতি উনি তৈরি করেছিলেন অরবিন্দ ঘোষ। নেক্সট, শেক্সপিয়ার সমুদ্র সৈকত কোন দেশে অবস্থিত? শেক্সপিয়ার সমুদ্র সৈকত, অপশান দেখো কি কি রয়েছে। উত্তর হবে অপশান বি, ইংল্যান্ড। ইংল্যান্ডে অবস্থিত শেক্সপিয়ার সমুদ্র সৈকত। ইংল্যান্ড বলতে দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে, ঠিক আছে? শেক্সপিয়ার ব্যারিয়াফের কাছে অবস্থিত শেক্সপিয়ার সমুদ্র সৈকত। পরের প্রশ্ন, হার্ভার্ড ইউনিভার্সিটির প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট কে ছিলেন বা প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে কে নির্বাচিত হয়েছিলেন? আচ্ছা, অপশান দেখতে পাচ্ছ কি কি রয়েছে? উত্তর কী হবে? উত্তর হবে option A, Claudine Gay. Claudine Gay, যিনি প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে হার্ভার্ড ইউনিভার্সিটির নির্বাচিত হয়েছিলেন। ঠিক আছে, আচ্ছা চলো পরের প্রশ্ন। সম্প্রতি প্রয়াত লতিকা কাট কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? যিনি সম্প্রতি মারা গেছেন লতিকা কাট। লতিকা কাট উনি 75 বছর বয়সে পরলোক গমন করেছেন। ইনি কে ছিলেন না, উনি একজন বিখ্যাত ভাস্কর্য ছিলেন, ঠিক আছে, যিনি জয়পুরে মারা গেছেন সম্ভবত। উনি 75 বছর বয়সে মারা গেলেন লতিকা কাট। নেক্সট, কোন মৌলের পরমাণুর, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো, কোন মৌলের পরমাণুর একটি মাত্র ইলেকট্রন আছে? কোন মৌলের পরমাণুর একটি মাত্র ইলেকট্রন আছে? খুব ইজি কোশ্চেন এটা। অপশান দেখো কি কি রয়েছে। উত্তর কী হবে বলো তো? হাইড্রোজেন। এটা উত্তর তো সবার জানার কথা, হাইড্রোজেন, অপশান সি, হাইড্রোজেন মৌলের পরমাণুতে একটি মাত্র ইলেকট্রন আছে। আচ্ছা, আমি পরের প্রশ্ন চলে যাব। কাঞ্চিপুরম কোন রাজ্যে অবস্থিত? কাঞ্চিপুরম, অপশান কি কি রয়েছে দেখতে পাচ্ছ? কাঞ্চিপুরম কোন রাজ্যে অবস্থিত? কী হবে আনসার? আনসার হবে অপশান সি, তামিলনাড়ু। তামিলনাড়ুতে অবস্থিত কাঞ্চিপুরম, তামিলনাড়ুর একটি শহর। আচ্ছা, এবার এরপরের প্রশ্ন, এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে? ফলের রস সংরক্ষণ করার জন্য কোন কেমিক্যাল ব্যবহার করা হয়? ফলের রসকে সংরক্ষণ করার জন্য অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে option B, sodium benzoate. Sodium benzoate যেটা ফলের রস সংরক্ষণ করার জন্য ব্যবহার করা হয়, যেটা হচ্ছে তোমার খাদ্য সংরক্ষণ হিসেবেও কাজ করে। নেক্সট, লোকসভার কোনো সদস্যের সাংসদ পদে থাকার অযোগ্যতা, মানে সাংসদ পদের জন্য যদি কোনো ব্যক্তি অযোগ্য হয়, এই সমস্ত সিদ্ধান্তগুলো কে নিয়ে থাকেন? উত্তর হবে স্পিকার। লোকসভার কোনো সদস্যের সাংসদ পদ যদি থাকার জন্য উনি অযোগ্য হয়ে থাকেন, সেই সংক্রান্ত সিদ্ধান্ত নিয়ে থাকবেন স্পিকার। ঠিক আছে, নেক্সট, কোন রাজ্য মাথাপিছু বিদ্যুতের ব্যবহারে প্রথম? বিদ্যুতের ব্যবহারে প্রথম মাথাপিছু। উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, গুজরাট। মাথাপিছু বিদ্যুতের ব্যবহারে প্রথম স্থানে রয়েছে গুজরাট রাজ্য। ঠিক আছে।